নমস্কার, আমার আজকের রেসিপির নাম চিতল মাছের কালিয়া। তাই মাছগুলোকে আনার পর নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এবার আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তেল গরম করতে দিয়েছি, দুটোর বেশি হবে না, এখানে বড় বড় পিস তো। বেশ কিছুদিন আগে চিতল মাছের মুইঠা দেখিয়েছিলাম, তাই চিতল মাছটা বেশ বড় মাছ পাওয়া গেছে, ওই জন্য এটা আবার চিতল মাছের কালিয়া করব। তাই মাছগুলো আমি ভেজে ভেজে এক এক করে তুলে নিই, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো এভাবে সব ভাজা হয়ে গেল, এখানে সব ভাজা হয়ে গেছে, আর এই দুটো বাকি ছিল, এই দুটোরও হয়ে গেল। আমি এবার তুলে নিচ্ছি। খুব বড় চিতল, বেশ মাছটা ভেজেও ভালো লাগলো। এবার আমি মশলা দিয়ে এটাকে কালিয়া বানাবো, সেটা আপনাদের দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আজ আমার রেসিপির নাম এই চিতল মাছের কালিয়া। মাছটা ভাজা হয়ে গেল, এবার তেল গরম করতে দিয়েছি কড়াইয়ে। এবার আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজ 5টা মতো দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর সামান্য একটু নুন দিচ্ছি, পরে আর একটু দেবো, তাহলে পেঁয়াজটা। আর এখানে লেবুর রসটা দিচ্ছি, তাড়াতাড়ি গলে যাবে পেঁয়াজটা।
পেঁয়াজটা আর একটু গলে যাক, ভাজা ভাজা হোক, তারপর আমি আবার আসছি। হ্যাঁ, পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়েছে। এবার আমি হলুদ দিচ্ছি প্রয়োজন মতো। এবার এই মশলাটা দিচ্ছি কাঁচা লঙ্কা, নারকোল আর কাজু বাটা। কালিয়া হবে তো মশলাটা একটু রিচ যাবে, কালারটা ভালোই আসছে। আচ্ছা, এইটা হচ্ছে জিরে, আদা, রসুন আর গরম মশলা। গরম মশলার মধ্যে লবঙ্গটা কম দিয়েছি, এলাচটা বেশি দিয়েছি। এই মশলাটা মাংসে, মাছে সব জায়গায় ভালো লাগে এবং দারুণ গন্ধ হয়। মানে মশলাটা ভাজতে ভাজতেই দারুণ গন্ধ ওঠে, সুবাস একদম, যে বাড়িতে কিছু হচ্ছে পাশের বাড়িও জানতে পারে, এইরকম গন্ধ ওঠে। আপনারাও এই মশলাটা করবেন। আদা, রসুন, জিরের সাথে গরম মশলা একসাথে পিষে নেবেন, এলাচটা কিন্তু বেশি দিতে হবে। আর একটু নুন দেব, একবার দিয়েছি তাই কম কম দিলাম। এবার এই মশলা থেকে তেলটা ছেড়ে আসলে আমি মাছগুলো দেব, দিয়ে আবার দেখাচ্ছি আপনাদের। মশলা থেকে দেখুন তেলটা ছেড়ে এসছে। এবার মশলাটার মধ্যে আমি এক চুটকি চিনি দিয়ে এই দইটা ফাটিয়ে রেখেছি, এটা দেব। বেশি দিলে টক হয়ে যাবে, যা স্বাদের মতো। দিয়ে আমি গরম জল ঢেলে দেব।
ঝোল ঝোল তো খুব হবে না, মাখা মাখাই হবে, কারণ মাছের সাইজগুলো বড় আছে, এইটুকু জল আমাকে দিতেই হতো। এবার আমি এক এক করে মাছগুলো দিচ্ছি। ফুটে উঠলে ঘি দিয়ে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে করবেন। আবার শুধু নারকলের দুধও দেওয়া হয়। আমি নারকল আজ বেটে দিয়েছি, কাজু নারকল কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়েছি। মাছ ভাজার তেলটাও দিয়ে দিলাম, টেস্টটা ভালো হবে। মাছটা একটু ফুটুক, তারপর ঘি দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমার চিতল মাছের কালিয়া রেডি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আমি যেভাবে বানালাম। আর আমি গরম জল দিয়েছি, নারকোল বাটা দিয়েছি, কিন্তু আপনারা নারকোলের দুধও দিতে পারেন, ভালো লাগবে আরও। আজ এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।